তওবা করবো বন্দায় বান্দি আল্লাহ কবাইরও মাফ করে দেয় না। এর লোকে তারাবিও ভগিতাম নাইনি। রাত বিশ রাত আলহামদুলিল্লাহ। নিজে আহলুস সুন্নতে ওয়াল জামাতের আকীদা, জমহুরের আকীদা হইল গিয়া বিশ রাত। বুঝছেন? আর আট রাকাত হইল কিয়ন নামাজ, টকাটকির নামাজ। যে ইমানের হালত ইমান পূর্ণ ইমান লইয়া এখলাসের সহিত, হ্যাঁ, যে রমজান শরীফের রোজা রাখবো পূর্ণ ইমান লইয়া, পূর্ণ ইমান হইতে আমি হাদিসও পড়িলেছি মাঝখানো আল্লাহ রসুল ফরমাইছেন আসহাবি আসহাবি, হ্যাঁ মানুষ সকল আসহাবি আসহাবি, ইত্তাকু আসহাবি ইত্তাকু আসহাবি। কারণ সাহাবা সম্বন্ধে একবার নাই দুইবার ফরমাইছিলা ইত্তাকু আসহাবি ইত্তাকু আসহাবি। হে ভাই, হে আমার উম্মত, আমার সাহাবায়ে কেরাম রে তোমরা ভয় করো। আমরা ভয় করতাম আল্লাহ রে, আল্লাহ কইছেন কোরআনের জায়গায় জায়গায় কোনো বার্তা বাকি আছে নি, বাজে কোনো ওরক খালি নাই, প্রত্যেক ওরকে ওরকে আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, বলকে কোনো ওরক দুইবার তিনবার ফরমাইছেন ইত্তাকুল্লাহ, আল্লাহ ফরমাইছেন। হাসান হবিবে ফরমাইছে ইত্তাকু আসহাবি আসহাবি, ইত্তাকু আসহাবি আসহাবি, আমার সাহাবায়ে কেরামের বিরুদ্ধে সমালোচনা করা থাকি তোমরা ভয় করো, ভয় করো, রাও রাও, দেখিও উল্টা পাল্টা মাতিও না, মাইতানি। হ্যাঁ, আমরা সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের ইয়ে নিয়ে পরে, হ্যাঁ, তারার সঙ্গে মহব্বত রাখলে আল্লাহ রসুলের সঙ্গে মহব্বত পয়দা হইয়া গিয়ে। তারার সঙ্গে যদি আমরা মহব্বত রাখতাম পারি, কথাবার্তা দিয়া, চাল চলন দিয়া, আল্লাহ রসুল আমরা পাইছি নি, দেখছি নি আমরা, না কোনো সাহাবিরে দেখছি, এমনকি কোনো তাবিইরেও দেখি নাই, দেখা নাই।
আমরা চোদ্দশো পনেরোশো বছর পরের মুসলমান হল, আমরা কি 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 বলি আমরা সাহাবা সকলের বিরুদ্ধে মাতিম? তারা শ্রদ্ধার পাত্র। আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। তারা আসমানের গ্রহ নক্ষত্রের বরাবর, যান খান্দা লইবে আপনি হেদায়ত পাইবে, যান খান্দা লইবে আপনি সুপথ পাইবে। কথা বুজুর্গ হল, তারার উপরে হুসনে আকিদা রাখিয়া, আম্বিয়া কেরাম মাসুম হুসনে আকিদা রাখিয়া, আর সাহাবা কেরাম হুজুর হুসনে আকিদা রাখিয়া আমরা রমজান শরীফের রোজা রাখতাম না না আল্লাহ তাআলা আমরা রমজান শরীফের রোজা হুসনে আকিদার উপরে ইমানের সাথে এবং আমরা এখলাসের সহিত রমজান শরীফের রোজাও রাখতাম এবং নমাজও পড়িতাম। জান নমাজ পড়িয়া রোজা রাখিলেন আল্লাহর হবি ফরমাইছিলা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পিছনের সকল গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবা। সগাইর তো মাফ হইব, কবাইরও মাফ হইব। তওবা করব বান্দায় বান্দি আল্লাহ কবাইরও মাফ করে দেবা। এর লোকে তারাবিও ভগিতাম নাই কয় রাকাত? বিশ রাকাত। আলহামদুলিল্লাহ। বুঝছেন, আহলুস সুন্নতে ওয়াল জামাতের আকীদা, জমহুরের আকীদা হইল গিয়া বিশ রাকাত। বুঝছেন, আর আট রাকাত হইল কিয়র নামাজ? টগাটগির নামাজ। বুঝছেন, আট রাকাত পড়িয়া দশ রাকাত পড়িয়া ঠগিতে আল্লাহর ঠগিতে পারবাইনি আপনারা? আমরা ঠগিতে পারতাম না, আমরা ঠকাইব না কিতা? আমরা ঠকাইব।